Hello and what's up guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে তো চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে অনেক দিন পর। তো আজকে তো আপনারা জানেন নতুন একটা ইভেন্ট আসছে, তো সেই ইভেন্টের কিছু ভাউচার বা টোকেন আমার কাছে ফ্রিতে পাইছি আর কি নতুন আইডি খোলার পরে। তো সেগুলো আর কি স্পিন করার চেষ্টা করবো, দেখবো যে পাই কিনা ফ্রিতে। একটা তো ফ্রি আছে, তো দেখা যাক পাই কিনা। তো চলেন স্পিন মারা যাক, দেখা যাক কি হয়। আর যাওয়ার আগে ছোট্ট আরও একটা কথা বলতে চাই ভাই, যেহেতু আবার অনেক দিন পর ব্যাক করতেছি ভাই, প্লিজ একটু সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট একটু করে আবার একটু পেজটাকে একটু উঠাই দেন ভাই। এই পেজটা অনেক আসলে ডাউন হয়ে গেছে আর কি। আসলে আমার ভয়েসটাও কেমন যেন হয়ে গেছে আর কি, অনেকদিন পর ভয়েস দিতেছি তো। তো যাই হোক, বেশি কথা না বলে চলেন ডাইরেক্ট স্পিন মারতে যাব। তো সবাই দেখা যাক রেকর্ড হয় কিনা আজকে, World Record. তো আমরা কিন্তু চলে আসলাম ইভেন্টের মধ্যে, লাক রয়্যালের মধ্যে। তো দেখা যাক, এখানে একটা স্পিন ফ্রি ছিল, তো আমি ওটা মাইরে দিছি আগেই। তো এখন আমার কাছে বিশটা আর কি টোকেন আছে। আর আরও একটা ওই যে আপনার নতুন একটা যে আসছে অ্যানিমেশনের, ওইটা ওটা এখনও ফ্রি আছে, দেখা যাক ওইটাও আজকে মারবো। আর ভাই যদি এই এম ফোর এ ওয়ানটা যদি পাইয়ে যেতাম ভাই সাব। আহ চলেন এখন দেখা যাক এখান থেকে এটা মারবো। আর আপনাদের কি মনে হয় আমি কি পাবো এটা ভাই? দেখা যাক যদি পাই। তো ট্রিক্সটা খাটাইতেছি কয়েকবার চাপ দিয়া, দেখা যাক ভাই। ভাই সাব বিসমিল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, ও my goodness, yes seriously ভাই, গেরিনা এত ভালো হয়ে গেছে ভাই। আসলে সত্যি কথা বলতে ভাই, এটা হচ্ছে আমার বট আইডি, তো এটা নতুন আইডি খুলছি তো এই জায়গায় দিছে। যদি রিয়েল আইডিতে যদি মারতাম তাইলে ভাই জীবনও দিত না। তাও ভাই গেরিটাকে ধন্যবাদ ভাই, গেরিটা আসলেই মহান। যাক আমার বট আইডিতে দিয়ে দিছে, ব্যাপার না ভাই। World Record ফ্রি স্পিডে পাইলাম এই প্রথম ভাই। জাস্ট অ্যানিমেশনটা দেখেন ভাই, কি ওয়াও ভাই সাব, আমি কখনো ভাবিনি যে ভাই এরকম ভাবে ফ্রিতে পেয়ে যাবো। গাড়িটাকে আসলেই ভাই অনেক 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 ধন্যবাদ।
তো ভাই আমি দুঃখিত ভাই, আসলে মানে আমার এটার আমি ভিডিওটা বানাইছিলামই, তবে পুরোটা কি হয়েছিল তো আমার মানে একবারে লাস্ট মোমেন্টে এসে একটা কল চলে আসে, আর চারটা টোকেন বাকি ছিল। তো লাস্ট মোমেন্টে এসে কল চলে আসার পরে আমি এটা আর কি পজ করছিলাম, তো আর রেকর্ডটা আর কি হয় নাই আর কি, এর জন্য আর কি আমি ওটা দেখতে পারিনি। তবে গেরিনা রে ভাই কি করবো ভাই, আমার মানে বিশ্বাস করেন ভাই, আমি নিজেই মানে কি হয়ে গেছে, হ্যাং হয়ে গেছে এক কথা কি করবো ভাই। লাস্ট স্পিনে দিছে একবারে, ঠিক আছে ভাই, বুঝছেন। প্রথমে আপনার এমনি নর্মালি ছয়টা মারছিলাম সিঙ্গেল সিঙ্গেল, পরে আর কি সরি পাঁচটা মারছিলাম, পরে আর কি একবারে দশটা মারছিলাম। তো লাস্ট আর চারটা ছিল, চারটা হ্যাঁ, পরে আরেকটা মারছিলাম আর কি সিঙ্গেল, পরে দশটা মারার পরে ক্যারেক্টারটা চেঞ্জ করছিলাম, তো চারটার একবার লাস্ট স্পিনে দিয়ে দিছে ভাই, এটা আমার ফেভারিট গানটা দিয়ে দিছে ভাই। ও জাস্ট দেখেন ভাই, দুইটা আজকে পাইছি ভাই ফ্রিতে ভাই, কি কো ভাই, গেরিনার আজকে লস, লস প্রজেক্ট, তো লাভ নাই ভাই, এটা আমার বটাটি, এটারে উঠাইতে হইব। তো এই পর্যন্তই ছিল ভাই, দুঃখিত ভাই আমি ভিডিওটা দেখাইতে পারলাম না ভাই, আমার মানে কল চলে আসার কারণে আমার ভিডিওটা কেটে গেছে, আমি খেয়ালও করিনি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আবার নতুন করে ভিডিও আসতেছে, আর রিয়েল আইডি তো মনে করি একটা টোকেন আছে, তো ওখানেও মেরে দেখবো পাই কি না। সবাই সাথে থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার এন্ড কমেন্ট করে দিয়ে যাবেন ভাই। ওকে, আল্লাহ হাফেজ।